সেক্টরকে তারা দলীয়করণ করেছিল। দেশের নির্বাচন ব্যবস্থা, দেশের শিক্ষা ব্যবস্থা, দেশের বিচার ব্যবস্থা, দেশের পুলিশের পুলিশ বাহিনী, সকল সেক্টরে দলীয়করণ করে বাংলাদেশের মানুষকে তারা জিম্মি করেছিল। সাড়ে পনেরো বছর মানুষের কথা বলার অধিকার ছিল না। তারা তিনটি নির্বাচন করেছে, ভোটারবিহীন মানুষের ভোটের অধিকারকে তারা কেড়ে নিয়েছিল। আমরা তাই বলতে চাই, এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার যেভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপির শত শত হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করেছে, লক্ষ লক্ষ কর্মীদের বিরুদ্ধে মামলা দিয়ে গোটা দেশকে তারা কারাগারে পরিণত করেছিল। সংগ্রামী ভাইরা, আমি বিশেষভাবে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা আমাদের প্রিয় নেতা মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান আব্দুল কাদের মোল্লা এবং বাংলাদেশের মানুষকে সুদমুক্ত করার জন্য যিনি জীবনভর প্রচেষ্টা চালিয়েছেন, বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধিশালী করার জন্য যিনি ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন আমাদের মীর কাসেম আলী, এই পাঁচজন জামাত ইসলামের শীর্ষ নেতার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে শেখ হাসিনা পরিকল্পিতভাবে তাদেরকে হত্যা করেছে। শুধু এখানেই শেষ নয়, বাংলাদেশের আঠারো কোটি মানুষের দায়ের স্পন্দন, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য আজীবন তিনি চেষ্টা করেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যাকে মিথ্যা মামলা দিয়ে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছিল। সংগ্রামী ভাইরা, চোদ্দ সালের চোদ্দই আগস্ট পরিকল্পিতভাবে পিজি হাসপাতালে নিয়ে যে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করেছিল শেখ হাসিনা সরকার। আমরা বলতে চাই, বাংলার জনগণ কখনো কাউকে ছেড়ে দেয়নি। বাংলাদেশের জনগণ এ হত্যার প্রতিশোধ নেবে ইনশাআল্লাহ। সংগ্রামী বাইরে এখানে শেষ নয়, আমাদের প্রিয় নেতাদেরকে তারা গুলি করে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে, হাজার হাজার কর্মীকে তারা পঙ্গু করেছে। দেশের আমরা দেখেছি দেশের ব্যাংকে তারা লুটপাট করে তলাবিহীন শূন্য পরিণত করেছে। আমাদের ব্যাংকগুলো ওই ইসলামী ব্যাংকের লক্ষ হাজার কোটি টাকা এস আলম গ্রুপের মাধ্যমে শেখ হাসিনা লুটপাট করেছে। আমরা দেখি যে দরবেশ বাবা হাতে যার তসবি থাকে, এই তসবি টিপেছে আর ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে সালমান এফ রহমান। শেখ হাসিনার নির্দেশে, শেখ হাসিনার।